তাই সৈয়দ তারগিব ওয়াত তারহিব 86 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্য মসজিদে যায়, মসজিদে যায় কেন? জ্ঞান অর্জন করবে, ইলম অর্জন করবে, কোরআনের একটা আয়াত জানবে, হাদিসের একটা হাদিস জানবে, এটা হলো তার নিয়ত। তাহলে একটা পরিপূর্ণ হজ করলে ওই পরিপূর্ণ হজ কবুল হলে যেই নেকি হয় আল্লাহ তাআলা ওই নেকি তাকে দান করবেন। তাহলে জ্ঞান অর্জন করা ছোটখাটো কোনো বিষয় নয়, মামুলি কোনো বিষয় নয়। এজন্যই তো শুআবুল ইমানে এসেছে, সহিহুল জামেতে এসেছে, সিলসিলায়ে সহিহায় এসেছে, আরো অনেক কিতাবে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো দ্বীনি মজলিসে কোনো দ্বীনি মানুষ যায় জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, তখন যেন তারা তিনটা কাজ করে। এক, দ্বীনি মজলিসে বসে, তার মানে দ্বীনি মজলিসে বসে আলোচনা শোনা, এটা হলো একটা আদব। দুই, মনোযোগ দিয়ে আলোচনা শুনে। মনোযোগ মানে বাদাম খায় না, বুট খায় না, কালাই খায় না, চা খায় না, কফি খায় না, পান খায় না, মনোযোগ দিয়ে জ্ঞান অর্জন করে। তিন, যতক্ষণ পর্যন্ত আলোচনা শেষ না হয় ততক্ষণ পর্যন্ত তারা অবস্থান করে। তিনটি কাজ যারা করে, এক, বসে, দুই, মনোযোগ দিয়ে আলোচনা শোনে, তিন, শেষ পর্যন্ত থাকে। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ জি আপনি বলেন, কি বলবো? যারা বসেছে, মনোযোগ দিয়ে আলোচনা শুনেছে, শেষ পর্যন্ত থেকেছে, কদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের অতীত জীবনের যত পাপ আছে সবগুলোকে ক্ষমা করে দিয়েছি।